এক চুড়িতে কিনবেন, সবচেয়ে কমে কিনবেন, মনের মতো দামে কিনবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একেবারে পুরো ম্যাঙ্গো জুস টাইপের একটা শাড়ি পরে আছি, রেশম তসর সিল্কের। আমি দূরে যা না যাই, আপনারা পুরো শাড়ির লুকটা যদি একটু দেখে নেন, এই হচ্ছে পুরো শাড়িটার লুক, একেবারে ভাঁজে ভাঁজে ভালোবাসা। দেখুন কি চমৎকার করে, এত চমৎকার করে বাসন্তী হলুদের সাথে কালোর কন্ট্রাস্ট, দারুণ রকমের সুন্দর। এবং একসাথে দাঁড়ান, আগে আমি শাড়িটা একটু হাতে ধরে দেখাই। কত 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 কিনবেন বলেন, একেবারে এক চুড়িতে কেনার মতো দামে। এই যে এই হচ্ছে শাড়িগুলো, একদম চমৎকার করে বিউটিফুলি রেশম তসর সিল্কের মধ্যে আছে। কোনো কথাবার্তা হবে না, কোনো কথাবার্তা হবে না, শুধু কিনবেন আর কিনবেন। যেমন সুন্দর শাড়ি তেমনি সুন্দর আঁচল, মানে যেমন সুন্দর পাড় তেমনি সুন্দর আঁচল, তেমনি সুন্দর কুচি, মানে কোন অংশ রেখে কোন অংশের কথা বলি। যদি কেউ চান পিন আপ করে পরবেন, জাস্ট লুক। হ্যাঁ, আমি তো নর্মালি পিন আপ করে পরি না, একটা সাইজেস তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পিন আপ করেও যদি পরতে চান, কি দারুণ, মানে কি দারুণ ভাবে সেট হয়ে থাকবে এই শাড়িটা। জাস্ট এভাবে তুলি পারবেন আর শাড়ি উড়ে আপনার কাছে চলে যাবে, একেবারে সেই রকম সেই রকম একটা প্রাইসেই দিয়ে দেবো। যারা চান যে একটা শাড়ি পরবেন আর চমৎকার করে, এই যে চমৎকার চমৎকার করে আপনার বডিতে সেট হয়ে থাকুক, একদমই সেই রকমই একটা শাড়ি। আসুন দেখিয়ে দিচ্ছে বিস্তারিত। এই যে এই হচ্ছে শাড়িটা। প্রথমত যে কথা বলবো, কালার কম্বিনেশনটা দুর্দান্ত, মানে দুর্দান্ত রকমের সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। আঁচলটা যদি দেখিয়ে দেয়, আঁচলে সুন্দর করে আপনার শাড়িতে কিন্তু পিকু করা আছে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। ফেব্রিকটা কিসের মধ্যে যাচ্ছে, একদম তুলতুলে নরম তসর, একদম রেশম তসর, রেশম তসরের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। শুধু গায়ে এভাবে ফেলবে আর শাড়ি আপনাদের, জাস্ট দেখুন না, আপনা আপনি আপনার বডিতে সেট হয়ে থাকবে। উপরের দিকের পাড়ের ডিজাইনটাও দারুণ রকমের সুন্দর, ঠিক তেমনি সুন্দর নিচের দিকে। যদি কেউ চওড়া প্যাটার্ন রাখতে চান, এই যেমন করে দেবেন। আর যদি চান যে না চিকন হয়ে যাক একদম, যেহেতু রেশম সিল্ক ফেব্রিক সেহেতু কোনো কথাবার্তা হবে না। এই যে ভাঁজ দিয়ে দিলাম, যেভাবে ভাঁজ দিব ভাঁজ অনুযায়ী আমার পাড় পাক্কা সেট। এই হচ্ছে শাড়ির লুকটা। কুচিটা আপু যেহেতু ফেব্রিকটা রেশম তসর সিল্ক, সেহেতু কোনো কথাবার্তা নাই, জাস্ট লুক। যেভাবে ধরবেন উপর থেকে নিচ পর্যন্ত একদম বিউটিফুলি কুচিগুলো সেট হয়ে যাবে। এবং শাড়ির বহরটা যদি রেখে দেই, শাড়ির বহরটা একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, কোনো কথাবার্তা নাই, মানে কোনো কথাবার্তা নাই। এই ধরনের শাড়িগুলো নর্মালি আপু প্রি অর্ডারে হয়, স্পট পারচেজে রেয়ার, স্পট পারচেজে জাস্ট খুঁজেও পাওয়া যাবে না, পাওয়া গেলেও মেলা টাকা দাম হয়। আসুন ব্লাউজটা, এই যে একটা কালো ব্লাউজ আমি পরে আছি না, এইরকম তসরের একটা কালো ব্লাউজ যদি বানান অসংখ্য শাড়ির সাথে আপনি এই ব্লাউজটা পরে ফেলতে পারবেন। একটা ভাঁজ দিয়ে ক্লোজ করে যদি টেক্সচারটা দেখিয়ে দেই, দারুণ, মানে দারুণ রকমের সুন্দর। এবং শাড়ির কালারটা দেখুন না, একদম বলেছি না পাক্কা ম্যাঙ্গো জুস, একদম পুরো ম্যাঙ্গো জুস কালার, এত সুন্দর একটা শাড়ি। এবং রেশম তসরের আপু সবাই জানি রেশম তসর মানে একটুখানি এক্সপেন্সিভ, রেশম তসর মানে একদম কম করে হলেও এই ধরনের শাড়িগুলো একদম যদি হয় না যে একদম কম দামে যদি আপনাকে কেউ দেয়ও আপু, সেক্ষেত্রেও শাড়ির ন্যূনতম দামও থাকবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। ন্যূনতম বলেছি, ন্যূনতম পঁচিশশো থেকে তিন হাজার টাকা শাড়ি। দেখুন classy mart আজকে আপনাকে এক তুড়িতে দিয়ে দিবে। যারা যারা আমি বলবো এক্সট্রিম লেভেলের লাকি, তারা এরকম ডিসকাউন্ট প্রাইসটা কিনতে পারবেন। ভালো লাগলে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন এবং নাম, ঠিকানা, ফোন নম্বর সহ এই যে classy mart পেজ ইনবক্স করেন। যেহেতু এক তুড়িতে কেনার মতো দামই দিয়ে দিব, সেহেতু তুড়িতে কেনার মতো দামটা ভিডিওতে বলা যাবে না। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, কিনে ভুলে যাবেন যে এই শাড়িটা যে আপনারা এইরকম একটা অ্যাবনর্মাল রকমের কম দামে কিনেছেন, কারোর সাথে শেয়ার করা যাবে না এই অস্বাভাবিক কম দামটা। দেখুন একদম ভাজে ভাজে ভালোবাসা, হান্ড্রেড পার্সেন্ট পুতুলের মতো পরে থাকবে শাড়িটা। নর্মালি ডলকে আমরা যেভাবে করে শাড়ি পরাই না, একদম দেখে নিজের কাছে নিজেকে ডল ডল ফিল হবে, জাস্ট এইটুকু বলে দিলাম। একদম রাফ ইউজ করতে পারবেন, নর্মাল ওয়াশ করতে পারবেন, আর ওই যে চুড়িতে কিনে ফেলতে পারবেন এই দুর্মূল্যের বাজারে এইরকম সুন্দর একটা শাড়ি পানির মতো দামে পেয়ে যারা না কিনবেন সত্যিকার অর্থে মিস করবেন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।